আজকের দিনটা ছিল সিক্সথ অক্টোবর, আজকে হচ্ছে সোমবার। এখন দুপুর প্রায় ওই তিনটে সাড়ে তিনটে এরকম বাজছে। আজকে ছিল কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, সেই পুজো হতে হতে প্রায় তিনটে তো বেজেই গিয়েছে, কারণ এই বছরে পূর্ণিমা একটু দেরিতেই হয়েছিল। তারপরে প্রসাদ খেয়ে তারপরে তোজোকেও খাইয়ে নিয়েছিলাম, আর এখন আমি আর উজ্জ্বলও খাওয়া দাওয়া করবো। আজকে হয়েছিল হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি, সমস্ত সবজি দিয়ে, আর তার সাথে আলু ফুলকপির তরকারি, আর তার সাথে হয়েছিল পনিরের তরকারি। খিচুড়ি ছাড়া আমার তো মনে হয় লক্ষ্মী পুজোটা অসম্পূর্ণই থেকে যায়। আর এই গোবিন্দভোগ চালের আর মুগ ডালের খিচুড়ি ঘিয়ের গন্ধ দিয়ে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। খেতে খেতে আজকে তো অনেকটা বেলা হয়ে গিয়েছিল, তাই খাওয়ার পর থেকেই যেন মনে হচ্ছিল আর বুঝি সন্ধে লাগলো বলে। তবে ওই সাড়ে ছটা সাতটা নাগাদই আজকে সন্ধে হয়ে গিয়েছিল, যেহেতু ওয়েদারটা একটু মেঘলা মেঘলা হয়ে গিয়েছিল। ঠাকুরকে সন্ধে দেবো আজকে। আর আমি ঘিয়ের প্রদীপ কিনে এনেছিলাম, কারণ ভেবেছিলাম কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সন্ধেবেলায় ঘিয়ের প্রদীপ জ্বালাবো। একটা হচ্ছে একদমই সদর দরজার কাছে জ্বালাবো, একটা ঠাকুরের কাছে, আর একটা তুলসী তলায়। এই ঘিয়ের প্রদীপগুলো এখানে ভীষণ ভালো পাওয়া যায়, শুধু লাইটটা জ্বালিয়ে দিলেই হয়ে যায়, ঘি দিয়ে একদম রেডি করাই থাকে। আর জ্বলেও বেশ অনেকক্ষণ, যতক্ষণ এই ঘিটা থাকে ততক্ষণ সুন্দর জ্বলতে থাকে। তার সাথে সাথে এখানে কর্পূর, ধুনো, ধূপ সমস্ত কিছুই জ্বালিয়ে দিয়েছিলাম। আজকে সন্ধে দেওয়ার পরে মনটা যেন আরো বেশি ভালো লাগছিল। আমার ধুনোর গন্ধ না ভীষণ ভালো লাগে, ধুনো আর কর্পূরের গন্ধ যে কোনো পারফিউমের গন্ধকেও আমার মনে হয় হার মানিয়ে দেয়। ঠাকুরকে সন্ধে দেওয়ার পরে অনেকক্ষণ ঠাকুরের দিকে তাকিয়ে থাকতেও যেন মনটা ভীষণ ভালো লাগছিল। মা লক্ষ্মীর মুখটা যেন আজকে আরো জ্বলজ্বল করছিল। বাইরে যদিও বা হাওয়া দিচ্ছে, তবুও দেখছিলাম যে বেশ সুন্দর কিন্তু তুলসীতলার এই প্রদীপটা জ্বলছে। তা করতে করতে একটা পার্সেল দিল, আর মিন্ত্রা থেকে দেখলাম পার্সেলটা এসেছে। এটা যদিও আমার নয়, এটা হচ্ছে উজ্জ্বলের। সামনেই তো দিওয়ালি আসছে, এই অক্টোবর মাসটা পুরোটাই ফেস্টিভ সিজনে একদম ভর্তি, একটার পর একটা কিছু অনুষ্ঠান আছেই। দুর্গাপুজো হলো, লক্ষ্মী পুজো হলো, এবার আসছে কালী পুজো। তো সেই জন্যই উজ্জ্বল হচ্ছে এই সিকোয়েন্সের একটা পাঞ্জাবি অর্ডার দিয়েছিল মিন্ত্রা থেকে। বেশ ভালো কোয়ালিটিরই এসেছে, সাইজটাও একদম ঠিকই হয়েছিল। তারপরে আমি একটু বসেছিলাম ইন্দু থ্রি যে ওয়েব সিরিজটা রিলিজ হয়েছে হইচই, ওটাই দেখতে। ওয়ান আর টুটা এতদিন আগে দেখেছি যে ওটাকে আবার বেশ অনেকক্ষণ ধরে রিকল করার পরে থ্রিটা দেখতে বেশ ইন্টারেস্টিংই লাগছিল। তবে যেভাবে এন্ডিং করলো ওটা মনে হয় আমরা সবাই ধারণা করেই নিয়েছিলাম যে এই জিনিসটাই ঘটছে। আর এই করতে করতে প্রায় সাড়ে দশটা। এদিকে তোজো তো পুরো একদম খেলে এই চারিদিকটা অগোছালো করেই দেয়। রাত্রেবেলায় আর এনার্জি ছিল না যেগুলো আমি পরিষ্কার করব, সকালেই করবো ঠিক করলাম। তারপরে আমি আর উজ্জ্বল খেতে বসে পড়েছিলাম। তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।